প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবার মনোবাসনা পূর্ণ করো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। মায়ের ফোন নাম্বার, মায়ের ঠিকানা সব কিছু দেওয়া আছে। আর তোমরা জানো যে মন্দির এখন বন্ধ আছে, 17ই আগস্ট মায়ের বাৎসরিক পুজো আছে, তাই জন্য মন্দিরটা বন্ধ রাখা হয়েছে। কাজকর্ম চলছে মন্দিরের, প্রতিমা রং হচ্ছে, ওই জন্য তোমরা যারা যারা আসতে চাও 17ই আগস্ট চলে এসো। আর আজকে এক বোন ফোন করেছিল আমাকে, আমার সঙ্গে যে যে কথা বলতে চাও আমার ফেসবুকে পেজে চলে আসবে তোমরা। ফেসবুক পেজের নাম হলো চন্দ্র মৌসুমি, তোমরা সার্চ করে নেবে, সার্চ করলে পেয়ে যাবে, আমার ডিপি আছে ওতে, যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাও। আর একটা বোন ফোন করেছিল জলের বিষয়, তো বোনটাকে আমি বলেছি, তবুও আমি তোমাদের সবাইয়ের উদ্দেশ্যে বলছি, জল কী জল তোমরা নিয়ে যাবে এটা প্রশ্ন ছিল। তো জল এমনি মিনারেল ওয়াটার 10 টাকার বোতল হোক বা 20 টাকার বোতল হোক, ওখানেও পাওয়া যায়, যে কোনো জায়গাতেই তো পাওয়া যায় 10 টাকা 20 টাকার বোতল, তো তোমরা নিয়ে যেতে পারো। ওটাই পুড়িয়ে দেবে, এবারে মা বলে দেবে খাবে কি করবে, ছেটাবে ঘরে, যা কিছু মা বলে দেবে। আর ফুল তো ওখানে পাবেই। আর তোমাদের আর একটা প্রশ্ন ছিল কি কি নিয়ে যাব মায়ের ওখানে। দেখো তোমার সামর্থ্য মতো কেউ ধূপ মোমবাতি দিয়ে পুজো দিলেও মা শুনছে, দেখো মা আশীর্বাদ করলো। তো আবার কেউ যার যেটা ইচ্ছা ফল দিচ্ছে 5 রকম, দুধ কলা তো ওটা তো মাস্ট মায়ের, তোমরা জানো। জবা ফুলের মালা নিয়ে যাবে একটা, ধূপ মোমবাতি নিয়ে যাবে, দুধের প্যাকেট নিয়ে যাবে একটা, কলা নিয়ে যাবে, মিষ্টির প্যাকেট নিয়ে মানে মিষ্টি নিয়ে যাবে। তো এগুলো তো নিয়ে যাবেই। তারপরে যার যেটা সামর্থ্য সেই রকম তোমরা দেবে, এরকম কোনো বাধ্যতামূলক নেই যে তোমার মানে এটা দিতেই হবে মায়ের ওখানে পুজো দিতে গেলে। আর একটা প্রশ্ন আছে যে আশা মায়ের সঙ্গে কখন গেলে কথা বলতে পারবো। তো দেখো আশা মায়ের সঙ্গে যদি তোমরা কথা বলতে চাও তাহলে আশা মাকে ফোন করে যাওয়ার আগে ফোন করে নাম লেখাতে হয়, তারপরে আশামা কথা বলেন। আর এমনি যদি তোমরা পুজো দিতে চাও কোনো লাইন নেই, কিছু নেই, কিছু না, তোমরা গিয়ে পুজো দিয়ে আসতে পারো। আর মন্দির সকাল 10টায় খোলে, ওই 2:30 3টে অবধি খোলা থাকে। তোমরা এরই মধ্যে যাওয়ার চেষ্টা করবে। আর যদি বলো আশামায়ের সঙ্গে কথা বলবে তাহলে ভোর ভোর যাবে, আশামায়ের আগে ফোনটা করে নামটা লিখিয়ে তারপর। এইবারে বলি সামানের কথা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো।
যে দিদিভাই সামান নিতে গেলে কি করতে হয়। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা সামান জানতে চেয়েছো, সামান নিতে গেলে আগে আশামাকে তোমরা ফোন করবে। কেন বলছি এবারে তোমরা জিজ্ঞেস করবে কেন ফোন করবে, তা আমি বলি ফোন এই কারণেই করবে, কি কাজের জন্য তোমরা নেবে সেই কাজের জন্য সামানটা তৈরি করে রাখবে, সেই কাজের জন্য তোমরা নেবে। তো এবার কিছু চার্জও নেবে তার জন্য, সেটা মা বলতে পারবে। মা ফোন তুললে তোমরা জেনে নিও, ঠিক আছে? আর আমার পেজের সঙ্গে তোমরা জড়িয়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পরিবারে তোমরা সদস্য যারা হওনি তারা হয়ে যেও, প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো, যেভাবে পাশে আছো সবসময় আমি বলি, বড়রা আমার মাথায় হাত রেখো, ছোটরা আমার পাশে থেকো, এভাবেই থেকো। চলো 17ই আগস্টের ভিডিও আমি চেষ্টা করব তোমাদের দেওয়ার যতটা পারবো। আর চলো টাটা।